আপনি কি জানেন কি খেলে খুব দ্রুত হস্তমৈথুনের ঘাটতি পূরণ হয় এবং বীর্য ঘন হয়? খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলীর মারাত্মক ক্ষতি হয়? কিভাবে ঘরোয়া পদ্ধতিতে দাঁতের কালো দাগকে দূর করা যায়? এমনই 10টি জিকে প্রশ্নের উত্তর জানার জন্যে আজকের ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়? আলু, বেগুন, টমেটো, কুমড়ো। উত্তর হবে টমেটো। হঠাৎ করে প্রেশার বেড়ে বা কমে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? আদার রস, বিটের রস, পেঁয়াজের রস, কলার রস। উত্তর হবে বিটের রস। কোন ভিটামিনের অভাব হলে শরীরে রোগ ব্যাধি বেশি হয়? Vitamin A, vitamin D, vitamin C, vitamin K. উত্তর হচ্ছে ভিটামিন ডি। কোন ভিটামিন শরীরের কাটা ক্ষতস্থানকে শুকোতে সাহায্য করে? Vitamin D, vitamin C, vitamin A, vitamin K. উত্তর হচ্ছে ভিটামিন কে। কি ব্যবহার করলে দাঁতের মাড়ি মজবুত হয় ও দাঁত নড়া বন্ধ হয়? আমলা, লবণ, লবঙ্গ তেল, পিপারমিন্ট অয়েল। এর উত্তর হচ্ছে লবঙ্গ তেল। লবঙ্গ তেল দাঁতের ব্যথা এবং মাড়ি প্রদাহের জন্যে একটি সুপরিচিত প্রতিকার। এটা মাড়ি মজবুত করতে সাহায্য করে। এই তেল দিয়ে আপনার দাঁতের মাড়ির ওপর মাসাজ করুন, দেখবেন ব্যথা ও প্রদাহ থেকে আপনি মুক্তি পাবেন। এই তেল দাঁত নড়া ঠিক করতেও ভীষণ সাহায্য করে। কিভাবে দাঁতের কালো দাগকে দূর করা যায়? সামান্য সর্ষের তেল ও বিট নুনকে মিশিয়ে আস্তে আস্তে সেটা দিয়ে দাঁতের মধ্যে মাসাজ করুন। এতে দাঁত খুব ভালো পরিষ্কার হয় এবং দাঁতের চকচকে ভাব ফিরে আসে। দাঁত ও মাড়ির সংক্রমণ দূর রাখতে এই মিশ্রণ দারুণ কার্যকারী। কলা একটি উপকারী ফল, কিন্তু কিভাবে খেলে এটি শরীরের ক্ষতি করে? কলা যদি আপনি খালি পেটে খান তবে অবশ্যই আপনাকে শুকনো কোনো খাবার বা অন্য কিছুর সাথে মিশিয়ে খেতে হবে, তাহলেই আপনি উপকার পাবেন। না হলে খালি পেটে শুধু কলা খেলেই ক্ষতির সম্ভাবনা বেড়ে যায়। কি খেলে খুব দ্রুত হস্তমৈথুনের ঘাটতি পূরণ হয় ও বীর্য ঘন হয়? শিমুলমূল, অশ্বগন্ধা, মধু, দই। এর উত্তর হচ্ছে শিমুলমূল। দীর্ঘদিন হস্তমৈথুনের ফলে যাদের শরীরে নানা রকম সমস্যা তৈরি হয়েছে তাদের এই মূল অবশ্যই খাওয়া উচিত। এই মূল পুরুষের যৌনশক্তিকে বৃদ্ধি করে, পুরুষের শুক্রাণু বৃদ্ধি করে ও দীর্ঘদিন যৌবন ধরে রাখতে সাহায্য করে। এই মূলের চূর্ণ খেলে শুক্রাণু বেড়ে যায় এবং সন্তান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। যেসব পুরুষের সহবাসের সমস্যা হয়, বেশিক্ষণ টিকতে পারে না, তাদের এই মূল খেলে সমস্যার সমাধান হতে পারে। বিশেষ করে যৌন দুর্বলতার জন্য প্রতিদিন এই মূল 7 থেকে 12 গ্রাম সমপরিমাণ চিনি বা মধুর সাথে মিশিয়ে খেতে হবে 1 থেকে 2 বার, তাহলে ফল পাওয়া যাবে। হার্টকে ভালো রাখার জন্যে নিয়মিত কোন ফল খাওয়া জরুরি? কলা, খেজুর, কমলা, আপেল।
উত্তর হচ্ছে খেজুর এবং কলা। খেজুর হার্টের দুর্বলতাকে মজবুত করে, তাই প্রতিদিন সকালে খালি পেটে খেজুর খেতে হবে, তাহলেই হার্ট ভালো থাকবে। হৃদরোগ কমাতে খেজুর ভীষণ কার্যকারী ভূমিকা পালন করে। এছাড়া রয়েছে কলা, হার্টের পক্ষে ভীষণ কার্যকারী ভূমিকা পালন করে। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলীর মারাত্মক ক্ষতি হয়? দই, ঝাল খাবার, চা, কফি। এর উত্তর হচ্ছে ঝাল খাবার। খালি পেটে ঝাল খাবার খেলে এই মশলা আপনার পাকস্থলীর আবরণের উপর সরাসরি প্রভাব ফেলবে। তাই ঝাল খাবার খাওয়ার আগে দুধ বা দই খেতে পারেন, এতে ঝালের প্রভাব সরাসরি আপনার পাকস্থলীর উপর পড়বে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী এমন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।